স্বামী ভবাত্মানন্দ গিরিজি মহারাজের উদ্দেশ্যে আয়োজিত হল শ্রদ্ধাঞ্জলি সভা ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শ্রীগুরু ভোলানন্দ আশ্রমের 108 শ্রীমৎ স্বামী ভবাত্মানন্দ গিরিজি মহারাজের স্মৃতির উদ্দেশ্যে ব্যারাকপুর শ্রীগুরু ভোলানন্দ আশ্রমে আয়োজিত হল শ্রদ্ধাঞ্জলি সভা এবং ষোড়শী ভান্ডারা। এই দিন স্বামী ভবাত্মানন্দ গিরিজি মহারাজের স্মৃতিচারণ করা হয় উক্ত শ্রদ্ধাঞ্জলি সভায়। এই কর্মসূচিতে বিভিন্ন জায়গার সাধু মহারাজেরা উপস্থিত ছিলেন।
তার এই খবরটা পাওয়ার পরে একটু হলেও হতাশ হয়েছেন। উনি সাধু অন্ত প্রাণ ছিলেন। আর ওনাকে যখনই আমি কোনো কথা বলতাম যে আমাদের কোনো সমস্যা হয়েছে, উনি সব বলতেন, ও ঠাকুর আছে, ঠাকুর ঠিক করে দেবেন, তুই কাজ কর। তো সেই অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি, আজকেও সেরকম কাজ করে যাব। ঠাকুরই সব ঠিক করে দেবে। ঠাকুর রূপী আপনারা আমার সামনে রয়েছেন, আপনাদের আশীর্বাদ পেলে আমরা আশ্রমকে আরো বড় করতে পারবো, আরো সুন্দর করতে পারবো, সুন্দরভাবে পরিচালনা করতে পারবো।
একজন স্বামীজি এসছেন, বিরাটি বেদান্ত সোসাইটি থেকে এসেছেন স্বামী অচ্যুতানন্দ পুরী মহারাজজি। উনি কিছু শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন, আমরা শুনব।
আমি আমার ভগবানের পায়ে শতকোটি প্রণাম জানাই। আজকে কিন্তু তিনি আমাকে মেসেজ পাঠিয়েছেন, ছবিও তুলেছেন, এখানেই আছেন কোথাও। তিনি একটা অদ্ভুত কথা লিখেছেন, এগুলো আমার জানা ছিল না, আমি সেটাই পড়ে শোনাচ্ছি। গত 7ই ডিসেম্বর 2025
উপরান্ত করি সকলেই অধিকার মহাপ্রসাদ গ্রহণ করা। এই জন্য সেই মহাপ্রসাদ আয়োজন করা হচ্ছে, সময় মধ্যে অতিবাহিত হয়ে যাচ্ছে। হবে তাহলে তিনি সুখ পাবেন। আজ আমাকে এলেই হঠাৎ করে জড়িয়ে ধরে, ভাই কেমন আছো বলো, সব ভালো তো? রহস্যাদি বহু কিছু করতাম না, আজকে যে এসে চলে যাবেন তা আমি ভাবতে পারিনি। তার সঙ্গে ভালো
তীর্থধাম ক্ষমা করুন।
যদি বলেন কি জাতীয় অংশ, কেশাগ্রে হতে হয়। তা অনুচৈতন্য রূপে অবতীর্ণ জীব বিভু চৈতন্যের সঙ্গে মিলিত হতে গেলে সাধনার প্রয়োজন হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।